এটাই কি পুরনো দোকান?
মানে নিজের কাজ নিজে করা ভালো।
বাবা দেখি মাটন
লেগ চাপ, এটা হচ্ছে সেই ডাইনোসরের লেগ। পালা হচ্ছে টেস্টের।
কিন্তু চলে এসেছে সেই মুসুর রান্নাঘর। কিন্তু এটা কি আইশানি সেই মুসুর রান্নাঘর? মানে এই মুহূর্তে তো মুনমুনদি কোথায় আছে? মুনমুনদির এখন নতুন দোকান হয়েছে, পুরনো দোকানটা তুলে দেওয়া হয়েছে, বাট এটাই কি পুরনো দোকান? এটা মুনমুনদির বাড়ি, তাই তো? দেখো আমরা কিন্তু আজকে মুসুর রান্নাঘর মানে মুনমুনদির একদম এই যে ডিরেক্ট বাড়িতে চলে এসেছে, আর মুনমুনদি অলরেডি দাঁড়িয়ে আছে। কি কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
একদম ভালো আছি। আর আজকে রান্নাবান্না সব শুরু হয়ে গেছে?
রান্না বান্না শুরু হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে,
হ্যাঁ, বেলাও হয়ে গেছে, বাইরে তো বৃষ্টিও পড়ছে, গরমও আছে।
বৃষ্টি পড়ছে, গরমও আছে।
তুমি তাহলে এখন ভালো আছো তো?
চলো ভেতরে এসো।
আর নতুন আউটলেট তোমার কেমন চলছে?
খুব ভালো চলছে
ভালো চলছে, তাই তো? আজকে মুসুর রান্নাঘর মানে আমরা মুনমুনদির বাড়িতে রয়েছি, এখন খুন্তি নিয়ে দাঁড়িয়ে পড়েছে কি মুনমুনদি, তাই তো?
একদম। এরাই করে, আমি মাঝে মাঝে এসে এসে দেখে যাই, টেস্ট দেখি যে মানে যেরকম টেস্টটা দরকার সেরকম হয়েছে নাকি, না না হলে বলি যে এটা একটুখানি অন্যরকম ভাবে করো, এরা করে দেয়।
একদম, মানে হ্যাঁ হ্যাঁ, মানে রান্নার ম্যানেজার হচ্ছে মুনমুনদি, মানে টেস্টটা কিরকম হচ্ছে সবটা দেখে নিয়ে।
হ্যাঁ, টেস্ট কিরকম হবে, প্রথম থেকে যেরকম টেস্ট হয়ে এসছে, তখন তো এরা সব এতজনকে নেওয়া মানে হয়নি, তখন আমি আর মা মিলেই করতাম।
আচ্ছা,
তারপরে এখন তো আর সেটা পসিবল নয়, রান্না বেড়েছে, লোকজনও বাড়াতে হবে, আর একার হাতে এত কিছু করা, এখন দেখিয়ে দিই যতটা পারি, একা একা সবকিছু করা হয়।
না না, হ্যাঁ, সমস্ত কিন্তু দোকানের খাবার রেডি হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু দুপুরের খাবার মানে দুপুরের যে আইটেম সেগুলোও কিন্তু।
চলো দেখো আজকে কিন্তু আমি সেই বারাসাত থেকে চলে এসেছি আজকে সুদূর কোথায়, বর্ধমানে, আবার কোথায়, মুনমুনদির নতুন আউটলেটে। আর আজকে কিন্তু মুনমুনদির অর্থাৎ মুনমুনদির হোটেলের মুসুর হোটেল, তাই তো? সেখানে কি কি আছে নতুন আউটলেটে, কি নতুন কিছু করছে মুনমুনদি, কি কি কম্বো অফার রয়েছে? মানে মুনমুনদি মানেই তো কম্বের ছড়াচ্ছে, কিন্তু সব কম্বো অফার, মানে মুনমুনদির আজকে কিন্তু ভাইরাল সমস্ত কম্বো অফারের জন্য এখানে। তো সেখানে কি কি কম্বো রয়েছে, কি কি রয়েছে, কখন দোকান খোলা থাকছে, সবটা কিন্তু তোমাদের বলবো। তার জন্য বেশি তাড়াতাড়ি না করে কিন্তু পুরো ভিডিওটা ভালো করে দেখে নাও, ওকে? চলো দেখো আজকে চলে এসেছি মুনমুনদির মুসুর রান্নাঘরে, আর এসে দেখছি কিন্তু মুনমুনদি একদম জোর কদমে কিন্তু শুরু করে দিয়েছে কাজ করা। আর এদিকে কিন্তু সব খাবার দাবার সাজানো হচ্ছে, আর মুনমুনদি কিন্তু নিজেই সবকিছু ঝাড়টার দিয়ে পরিষ্কার করছে, কি মুনমুনদি, তাই তো?
এদিকে দেখো সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে আইশানি মুসুর রান্নাঘর, মুনমুনদির নতুন আউটলেট। আর এদিকে দেখো সুন্দর করে কিন্তু খাবার দাবার গুলোও সাজানো রয়েছে।
চিলি চিকেন 4 পিস, তাই তো? আমি তোমাকে দাঁড়াও একটু বাদে বলছি, এটা তুলে নি।
সব তো আসা শুরু হয়ে গেছে, এখন খাবার মোটামুটি সব রেডি, তাই তো? আজকে কত রকম আইটেম আছে?
অনেক রকম আছে, ফ্রাইড 3 রকম রাইস আছে, fried rice, pulao, mix fried rice, আর এর মধ্যে এখানে আছে চিকেন কষা, চিলি চিকেন, চিকেন চাপ, মাটন কষা, হাঁসের ডিম, এই সমস্ত আইটেম নিয়ে আজকে দোকানটা খোলা হয়েছে।
আমাকে এক এক করে।
চিকেন কষা,
আচ্ছা,
মেথি চিকেন কষা,
মেথি চিকেন কষা, হচ্ছে তোমার মাটন কষা, একদম
মেথি চিকেন, স্পেশাল মাটন কষা। আচ্ছা,
দারুণ তো দিদি,
একদম।
মাটন রাইস দিয়ে থাকলে 100 টাকা হাফ, 200 টাকা ফুল।
হ্যাঁ আচ্ছা দিদি একটা কথা বলো, এটা কি রিয়াজি নাকি দেশি?
4 পিস 2 পিস। দেশি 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 খাসি আমাদের এখানে সব দেশি খাসি।
দেশি, মানে এখানে দেশি খাসি পাওয়া যায়? বাহ। আর এটা এটা এই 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 কিসে তোমার বাড়িতে দেখছিলাম যে চিকেন লেগ পিস
বাবা, এটা কিসের লেগ তুলছো?
এটা হচ্ছে সেই ডাইনোসরের লেগ।
দেখছিল, ডাইনোসরের লেগ।
ডাইনোসরের লেগ।
হ্যাঁ
বাহ,
ডাইনোসরের লেগটা তো অনেক বড়।
একদম, দেখেছো তো?
হ্যাঁ,
সেই জন্যই তো ডাইনোসরের লেগ। চিকেনের লেগ থাকলে আরো ছোট থাকতো, সব ডাইনোসরের লেগ।
ছোট থাকতো তাই তো? ডাইনোসরের লেগ।
বাসন্তী পোলাও, তার সাথে 2 পিস মাটন কষা,
এটার দাম 130 মাত্র, তার সাথে দু পিস মাটন কষা আছে।
130 টাকা।
লাভ করছো না?
কেন করবো না, কোয়ান্টিটিতে লাভ করছে। এটা হচ্ছে সেই বাসন্তী পোলাও, যেটা এখন সব জায়গায় ছড়িয়ে পড়েছে, হলুদ হয়ে গেছে।
বাসন্তী পোলাও। আচ্ছা আচ্ছা, এটা কি চালের?
এটা গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল।
হ্যাঁ,
এখন তো সব জায়গায় শুনছি যে অন্য চালের, তুমি গোবিন্দভোগ চাল করছো?
অন্য চালের বাসন্তী পোলাও হয় না। বাসন্তী পোলাও অথেন্টিক করতে গেলে গোবিন্দভোগ চালটাই ইউজ করতে হবে। অনেকে আছে গলিয়ে ফেলছে, তাই তারা বাসন মানে এই দেরাদুন রাইস দিয়ে গোবিন্দভোগ এই তোমার বাসন্তী পোলাও বলে চালাচ্ছে। ওটা তো বাসন্তী পোলাও হচ্ছে না, ওটা হচ্ছে ফ্রাইড রাইস, হলুদ ফ্রাইড রাইস।
আচ্ছা,
ওটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, এটার মধ্যে কাজু কিশমিশ আর অল্প কিছু ভেজিস রয়েছে। এটা হচ্ছে মিক্সড
মিক্সের মধ্যে কি কি আছে?
চিকেন মাটন চিংড়ি ডিম।
এটা কি আছে মুনমুনদি? Chilli chicken.
এটা আছে চিলি চিকেন। এটা একটা 120 টাকার কম্বো থালি রেডি হচ্ছে, চিলি চিকেন
আচ্ছা, বাবা দেখি।
আর এক পিস লেগ চাপ। 120 টাকায় এতগুলো খাবার। ধরো
হ্যাঁ দিদি একটু ধরো।
আচ্ছা আচ্ছা,
চিলি চিকেন 50 গ্রাম ওয়েটের সব পিস, একদম মানে ভাঙলে বুঝতে পারবে।
কোটিংটা কি একদম নর্মাল?
যেমন এইটা দেখো একদম দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, মানে নেই বললেই চলে। কঠিন আমি খুব বেশি দিই না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেই চিকেন চাপ, একদম একদম কসুরি মেথি দিয়ে করা।
ইয়া জাম্বু লেগ তাই তো? কসুরি মেথি দিয়ে। আচ্ছা, হাঁসের ডিম। হাঁসের ডিম কিন্তু আমাদের মধ্যমগ্রামেও চালু হয়েছে, এখন কি বর্ধমানে?
এখন বর্ধমানের লোকদের খাওয়ানোর জন্য মুনমুন দিয়ে আসছে। এখন যাচ্ছে মহারাজা থালি। মহারাজা থালির মধ্যে দু রকম রাইস যায়, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, তার সাথে যাবে এক পিস চিলি চিকেন গেল, দু পিস মাটন কষা,
আরে বাবা, তাও আবার দেশি মাটন নাকি?
দেশি খাসি মাটন।
দেশি খাসি একদম পুরো যাচ্ছে। দেখো চিকেন খুব রেয়ার এটা কিন্তু, মেথি চিকেন কষা। হ্যাঁ তৈরি হয়ে গেল
এবার চলে যাচ্ছে প্লেটে, টেবিলে
টেবিলে।
তাহলে এটার দাম কত থালিটার?
150।
ওকে, আর দিদি কি একটা বলছিলে স্ক্রিনশটের ব্যাপারে?
স্ক্রিনশটের ব্যাপারে এটাই বলা ছিল যে 150 টাকা এরকম প্লেট আছে এরকম, তো আমি তো বুঝতে পারবো না যে কোন প্লেটের কি দাম, সেই কারণে স্ক্রিনশটটা দেখালে আমি বুঝতে পারবো যে কোন প্লেটের কথা তোমরা বলছো।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে,
স্ক্রিনশটটা নিয়ে রাখবে, যখন ভিডিও বা তোমার ফটো দেখবে স্ক্রিনশটটা নিয়ে আমাকে দেখালে আমি সেই সেম জিনিস তোমাদের দিয়ে দিতে পারবো। জাম্বো থালি যাচ্ছে তোমাদের জন্য স্পেশাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
চলে গেল মিক্সড ফ্রাইড রাইস। এটা আছে নন ভেজ জাম্বো থালি, যেটার মধ্যে আছে basanti pulao, mixed fried rice আর ভেজ ফ্রাইড রাইস, তিন রকমের রাইস
2 piece chilli chicken,
2 piece mutton.
দিয়ে দিলাম।
হ্যাঁ,
দু পিস চলে গেল মাটন, দু পিস চলে গেল চিলি চিকেন। ডাইনোসর দেখো খোলাই আসছে না।
তোমাদের
মাত্র 200 টাকা, তাই তো? দেখো ফাইনালি কিন্তু মুসুর রান্নাঘরে এসে এরকম একটা কম্বো থালি নিয়ে বসে পড়েছি, মাটন কষা, ঠিক আছে, দু পিস কিন্তু দেখে নাও, দু পিস মাটন কষা, কিন্তু দু পিস চিলি চিকেন রয়েছে, কিন্তু একটা জাম্বু লেগ পিস, ঠিক আছে। পালা হচ্ছে টেস্টের। দেখো এদিকে আমি পোলাও, ঠিক আছে, বাসন্তী পোলাও, যেটা এখন আমাদের ভীষণ ভাইরাল একটা খাবার, রমরমিয়ে যেটা চলছে। একটু শুধু নিয়ে নি, হ্যাঁ। বেশ মিষ্টি মিষ্টি আছে বাসন্তী পোলাও, কিন্তু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। আর সেদ্ধটা, আমি সেদ্ধটা নিয়ে আর কোনো কথা বলবো না, একদম পারফেক্ট আছে। মাটনের একটু গ্রেভি নিয়ে নিচ্ছি, একটু গ্রেভি দিয়ে, দারুণ লাগলো, দারুণ, জাস্ট দারুণ। আর মাটনটা তো দেখালামই, এটা একটা কামড় দিই, বলে দিলাম। এবার ফাইনালি আমি কি বলবো, অন্যগুলো খাবার। চলো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস কিন্তু একটু শুধু খেয়ে নি। কাজু থেকে কিশমিশ থেকে সব রয়েছে। দেখো ফ্রাইড রাইসটা তো অবশ্যই চিলি চিকেনের সাথে যায় কি, তাই না? চলো গ্রেভি নিলাম, এই যে একটা সুন্দর পিস নিয়ে নিয়েছি, খেয়ে নি। দারুণ দারুণ, অসাধারণ। চিলি চিকেনের গ্রেভিটা একটু হালকা মিষ্টি মিষ্টি আছে, আর তার সাথে ফ্রাইড রাইস জাস্ট জমে যাচ্ছে, জাস্ট জমে যাচ্ছে। জাম্বু লেগ পিস, হ্যাঁ, মিক্স ফ্রাইড রাইস, দেখো যেটার মধ্যে কিন্তু চিংড়ি, মাটন, চিকেন, কাজু, কিশমিশ সব রয়েছে। ফ্রাইড রাইসটা কিন্তু বেশ অন্যরকম খেতে। একটু গ্রেভি দিয়ে খাচ্ছি, চাপের গ্রেভিটা দিয়ে।
হ্যাঁ বল। হ্যালো।
চাপটা তো অসাধারণ খেতে, অসাধারণ চাপটা। এরকম একটা লেগ পিস নিয়েছি, অথচ তোমাদের সামনে একটা বড় বাইট দেবো না, এটা কি হয় বলো? চলো একটা বড় বাইট, ছোট বড় মাঝারি সব একটা বাইট দিয়ে দিই। অবস্থাটা দেখেছো তো? চাপ খেতে গেলে এটাই হবে। দারুণ লাগলো খেতে। দেখো প্রত্যেকটা খাবার নিয়ে আমার সিরিয়াস কিছু বলার নেই, প্রত্যেকটা খাবার আমার ভালো লেগেছে। এবং এই টোটাল আইটেমটার দাম কিন্তু মাত্র 200 টাকা। আর এই খাবারটা খেতে হলে কিন্তু কোথায় আসতে হবে? মুসুর রান্নাঘর। আর ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সেই সঙ্গে কিন্তু দেপিউ শর্ট পেজটাকে এখনো যারা ফলো করেনি ফেসবুক পেজ, তারা শিগগির শিগগির ফলো করে রাখো। আর অবশ্যই ইউটিউব চ্যানেল দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখো আমার অল ভিডিও পাওয়ার জন্য। চলো তাহলে টাটা।